আজকাল গাটি কচু হচ্ছে ভাইরাল। কি কারণে ভাইরাল হচ্ছে সেটার সন্ধানে চলে গেলাম ঘুরতে ঘুরতে বাজারে গাটি কচুতে কি আছে সেটা জানার জন্য। তো এই গাটি কচু নিয়ে অনেকেই দেখতেছি রেসিপি বানাচ্ছে এবং ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের সব ইউটিউব আপুরা। তো আমি ভাবলাম আমি কেন পড়ে আছি, আমিও একটু ভাইরাল হই। তো আপনাদের কাছে আমি সামান্য একটি গাটি কচু নিয়ে আসলাম, দেখা যাক এটি খেলে কি হয়। এটি খেলে শরীরে অনেক রোগ থেকে দূরে থাকবেন। গাটি কচু ফাইবার এবং প্রতিরোধী স্টার্চ সমৃদ্ধ শর্করার মাত্রা নিয়ন্ত্রণে খুব কার্যকর। এই কচু খেলে হজম এবং হৃদরোগের জন্য উপকারী বলে মনে করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পুষ্টিগুণে ভরপুর এই গাটি কচু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এই গাটি কচু এক আটটি নয়, এর উপকারিতা অনেক। এটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে রয়েছে বিভিন্ন রকমের ভিটামিন যেমন এ, বি, সি ও ডি। তাছাড়া protein, copper, manganese, potassium, zinc, magnesium, calcium, iron, selenium, beta carotene ইত্যাদি তো রয়েছে।
2 টাকা 5 টাকা ধনে পাতা দিয়ে দাও। আচ্ছা দেন।
হৃদযন্ত্রের জন্য কচুরমুখী বা গাটি কচুতে ফ্যাট ও কোলেস্টেরল পরিমাণ অনেক কম থাকে, ফলে ধমনির ভেতরে খারাপ কোলেস্টেরল জমে যাওয়া প্রতিরোধ করে। প্রতিদিন এক কাপ কচু খেলে ভিটামিন ডির দৈনিক চাহিদা 19% পূরণ করা যায়।
এটা কি ছাগল নাকি পাঠা?
কচু খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে।
ছাগল।
হাইপারটেনশন আজকালকার যুগে এই জিনিসটা নাই এমন তো না।
কত বড় কান!
বর্তমান পরিস্থিতিতে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হওয়াটা খুবই অস্বাভাবিক ব্যাপার নয়।
হ্যাঁ, এত লম্বা লম্বা কান।
সেক্ষেত্রে এই কচু অনেক উপকারী। হাইপারটেনশনের রোগীদের কম চর্বিযুক্ত ও কম সোডিয়ামযুক্ত খাবার খাওয়া উচিত। আর সেক্ষেত্রে এক কাপ গাটি কচুতে রয়েছে 20 গ্রাম সোডিয়াম আর 0.1 গ্রাম ফ্যাট, ফলে এটি হাইপারটেনশনের রোগীদের জন্য খুবই উপকারী। আর যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও উপকারী হলো এই গাটি কচু।
রোগ প্রতিরোধ ক্ষমতার অস্বাভাবিকভাবে এর রয়েছে ক্ষমতা। করোনার মতো মহামারীর হাত থেকে শরীরকে বাঁচাতে হলে রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করার জন্য জরুরি, সে কথা এখন সকলেই ভালো মতো জানেন। সেক্ষেত্রে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত খাদ্যগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, আর এনার্জি বাড়াতেও অনেক সাহায্য করে এই গাটি কচু। ক্লান্তি দূর করে দেয়, কর্মক্ষমতা বাড়ায়, এনার্জি ধরে রাখতে সহায়তা করে। এতে আছে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, এই কারণে অ্যাথলেটদের জন্য এটি খুবই ভালো। আর হজমের শক্তিও বাড়িয়ে দেয়, কারণ এতে আছে প্রচুর ফাইবার। ফাইবার সমৃদ্ধ খাবার পরিপাক প্রক্রিয়ার জন্য ভালো। তাছাড়া ফাইবারের কারণে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। পাকস্থলীর জন্য অনেক উপকারী। পাকস্থলী পরিষ্কার রাখার অন্যতম হাতিয়ার এই গাটি কচু। এর ফাইবার প্রক্রিয়া যেমন সাহায্য করে পরিপাকে, তেমনি পাকস্থলীর বর্জ্য পদার্থ বের করে দিতেও সাহায্য করে। ফলে পেট পরিষ্কার থাকে, শরীরের ভেতর থেকে সুস্থ রাখে। ক্যান্সারের সমস্ত খাদ্য উপাদান ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। মেদ ঝরাতে এর উপকারিতা কম নয়, কারণ গাটি কচুর ক্যালোরির পরিমাণ খুবই কম। তারুণ্য ধরে রাখতে এই খাবারের জুড়ি নাই। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, ফলে বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীরগতি করে। সেজন্যই আজকে আমার বাজার থেকে নিয়ে আসা এই গাটি কচুর ভর্তা। হ্যাঁ, আমি আমার মানে মনের মাধুরী জড়িয়ে এই যে ভর্তাটা বানালাম, কেমন হলো তা অবশ্যই একটি ছোট্ট মন্তব্য করতে ভুলবেন না যেন। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভুল হলে তাও বলবেন এবং আমাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের মতো টাটা, বাই বাই।